ipl এর সতেরোতম আসরে টাইগার পেসার মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছিল চেন্নাই সুপার কিংস। এরপর থেকেই বাংলাদেশি এই পেসারকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিল দলটি। ipl শেষ হলেও সেই প্রক্রিয়া এখনও অব্যাহত রেখেছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। শুক্রবার ছয়ই সেপ্টেম্বর মোস্তাফিজের উনত্রিশতম জন্মদিন। এই শুভদিনে টাইগার পেসারকে স্মরণ করেছে চেন্নাই সুপার কিংস। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি পোস্ট করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে ipl এর ফ্র্যাঞ্চাইজিটি। চেন্নাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজে মোস্তাফিজের একটি ছবি পোস্ট করে চেন্নাই লিখেছে, কাটারের জাদু দেখিয়ে যাও। সবশেষ ipl এ চেন্নাই সুপার কিংসের হয়ে প্রথম ম্যাচেই বাঁ হাতের জাদু দেখিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন Mustafiz. চার উইকেট নিয়ে ipl এ নিজের সেরা বোলিংটাই করেছিলেন কোহলির বেঙ্গালুরুর বিপক্ষে। এরপর দলে পাথিরানা ফিরলেও আর বাদ পড়েননি। Mustafiz ও দলের আস্থার প্রতিদান দিয়েছেন দারুণভাবে। নয় ম্যাচে চৌদ্দ উইকেট নিয়ে আসর ছাড়ার সময়ও যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারীর আসনটা ধরে রেখেছিলেন তিনি।